What is up good people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর ওয়ান ফাইভ বাইকটা, সেটার মধ্যে মনে করেন যে আফটার মার্কেট সব লাগানো যায়, বাট আমি এই ফার্স্ট টাইম একটা ভিডিও দেখার পরে একটা ফোর ভি আমার কাছে খুব ভালো লাগছে, যেটা ফোর ভি স্পোর্টস বলা যায়, কজ এটার মধ্যে প্রত্যেকটা কিট আলাদাভাবে বানানো হয়েছে, that's why. এবং বাংলাদেশের মোস্ট এক্সপেন্সিভ ফোর ভি, মানে বাংলাদেশের মোস্ট এক্সপেন্সিভ ফোর ভি। কারণ আছে গাইস, কারণ আছে, কজ এক একটা জিনিস এরকমভাবে সেট করা হয়েছে বলার বাহিরে। ডিস্কটা দেখেন, ক্যালিপার দেখেন, ক্যালিপার হইছে ব্রেম্বল লাগানো, অ্যান্ড হোস পাইপ মনে হয় এটা পিরানার, এটা পিরানার। দেন এখানে আবার আরসিবি সেট আপ করা, দেন এখানে কেটিসির কুইক থ্রটল, দেন এখানে ডমিনোর চাপা। ভাই রে ভাই, এই জায়গার মধ্যেই এই বিশাল একটা কস্টিং চলে গেছে। বাট টায়ারগুলো দেখে মনে হইতেছিল, আমি যখন বাইকটা আজকে রাইড করলাম, টায়ারগুলো দেখে মনে হইতেছিল অফরোডিং টায়ার, বাট এটা অফরোড অন রোড দুইটাই একদম কমফোর্টেবল। আমি ভাবছিলাম যে ফার্স্টে ভাইব্রেশন করবে, বাট ভাইব্রেশন করে নাই, উল্টা আরও কনফিডেন্স লেভেল আরও হাই বানাইছে। টায়ার লাগানো ম্যাক্সিস, সামনে একশো আশি সতেরো, পিছনে একশো চল্লিশ সত্তর সতেরো, একটা এক্সস্ট লাগানো। বাট সবচেয়ে বেশি কাজ যেটার মধ্যে আর ওয়ান ফাইভ বা জিএসএক্সআর বা যেগুলো কিটেড বাইক, ওগুলোর মধ্যে কিট মানে আসে নর্মালি সব বাইকের জন্য বিল্ড হয়ে আসে, বাট এটাই একটা ফোর ভি দেখলাম, এটার জন্য আলাদা করে কিট বানাইছে। বাইকটা যা লাগতেছে দূর থেকে একদম অস্থির লেভেলের। হারিকেন লাগাইছে, তার মানে এটার মধ্যে হারিকেনের এয়ার ফিল্টার আছে একদম অ্যাজ ইউজুয়াল। নুই রেসিংয়ের একটা ফুটরেস্ট লাগানো, এটার জন্য আরও ভালো হয়েছে। যদিও মনে হয় এখানে অনেকগুলো কাজ করা লাগছে, কজ ফোর ভির মধ্যে এই সেট আপগুলো বেসিক্যালি আসে না, বাট এটার মধ্যে করা হয়েছে। পিছনে আবার বেলিবেন্ডও লাগানো। ভাই এখানে বারটা খুলে ফেলা হয়েছে, যদিও গাড়িটা ফর্টি ফাইভ সিরিয়ালের, তার মানে অলমোস্ট কাছাকাছি এক বছর না মইন, এক বছরের কাছাকাছি, বাট এটার মধ্যে এত পরিমাণ সেট আপ করছে যেটা বলার বাহিরে। আর কি কি লাগানো হয়েছে, রিমগুলা কালার, গাড়ির কালারটা অনেক সুন্দর। এই গাড়ির সি গ্রিন বলে, সি গ্রিন, সি গ্রিন তো আমার মার্ক টুর কালার, বাট এই কালারটা সুন্দর। আমি চাইছিলাম যে আমার মার্ক টুর কালারটাই কালার করব, বাট let's see কি হয়, যদি করি তো করব। ব্রেম্বোর যে ব্রেক সেট আপটা এটাই অস্থির, কজ সামনের ফ্রন্টে মারাত্মক লেভেলের ব্রেকিং সিস্টেম, একশো একশো। ছোট করে একটা এমএসভিজেড বাংলাদেশের স্টিকার আছে, অ্যান্ড এখানে একটা আয়না দেওয়া আছে, লুকিং গ্লাস, কজ মামলা ফ্যাক্ট গাইস, মামলা ফ্যাক্ট, that's why একটা লুকিং গ্লাস বাইকে মাস্ট।
নিচের ডিস্কটা দেখছো,
পিছের ডিস্ক কি লাগানো? পিছের ডিস্ক ভি থ্রি ডিস্ক। আচ্ছা, এটা কি ভি থ্রি পিছনটা না সামনেরটা? এটা পিছেরটা, পিছনেরটা।
ক্যালিপারটাও
ক্যালিপারটাও ব্রেম্বোর, ক্যালিপারটাও ব্রেম্বোর। আর এটা আরসিবির কেবল, ইয়েস আরসিবির কেবল।
নর্মালি কিন্তু ক্যালিপার এই জায়গায় থাকে না আমার।
নর্ম নর্মালি গাইস ক্যালিপার এখানে থাকে না, এই জায়গার কাহিনী আছে, এই জায়গায় দিলে ব্রেক পারফরমেন্স আরও বেশি হয় নিচে থাকলে। যেমন আমাদের স্টান্টের ফোর ভি বাইকটা, ওটার মধ্যে পিছনের ব্রেক ধরলে মনে হইব ভাই রে ভাই, কজ আমারটার মধ্যে টু টোয়েন্টির ক্যালিপার লাগানো, কজ এটা আলাদা একটা সেট আপ, মানে ব্র্যাকেট বানায় লাগানো লাগে। ও সেম ঘটনা ঘটেছে, এখানে কিন্তু ব্র্যাকেট লাগাইছে, দেখ এদিকে এখানে আলাদা একটা ব্র্যাকেট লাগাইছে ওয়াশা দিয়ে, এটা হচ্ছে ওর মতো করে, কজ ভি থ্রির যে গ্যাপটা, ওই গ্যাপটা মিলানোর জন্য। সুইং আর্ম কভার স্পোর্টস, এটা তো গাইজ এটা হচ্ছে four V sports edition, it's call pure four V sports edition. আমি যখন ওর একটা রিলস দেখতেছিলাম একটা গাছের নিচে বিট মেরা যে জিনিসটা, সেটা ছিল হচ্ছে অস্থির লেভেলের। দেন এরপর আসে এটার গ্রিপে, গ্রিপটাও সুন্দর আফটার মার্কেট ইনস্টল করা। বাট এইটার মানে ফোর ভির মধ্যে যেহেতু এয়ার কুল, যেহেতু এটা এটার মধ্যে আমাদের এক্সট্রা করে কুলেন টুলেন নাই, আর আমি এই ফোর ভিরে বলি যে ফাস্টেস্ট টর্ক বাইক, এইটার কিট থাকার কারণে ও ইঞ্জিন থেকে পাইপ দিয়ে বাইপাস করছে যাতে গাড়ি হিট না হয়ে যায়। প্রত্যেকটা জিনিস কারণ বুঝে বুঝে এই কাজগুলো ঘটাইছে, বাট ভালো হয়েছে অ্যান্ড লুকটা হয়েছে অস্থির। এটার সাথে আমি আজকে একটা ছবি আপলোড দিব, ছবি আপলোড দিয়ে বলবো যে four V sports edition, yeah T V S পারে চাইলে এরকম একটা ফোর ভির স্পোর্টস এডিশন বানাইতে। ভাই কিট কিন্তু বানাইছে। এদিকে আমি যদি মনে কর আমারই একটা ফোর ভিরে এই কালার দিয়ে এটার সাথে এই কালার মিলেই দেই, অলমোস্ট মানে পুরাই লাগবো। আর সামনের এটারে তো ব্ল্যাক টিন্ট করার কারণে একটু অ্যাগ্রেসিভ লুক লাগে, যদিও হেডলাইটের পাওয়ার নাই, that's why দুইটা ছোট ছোট আমার মতো স্ট্যান্ড রাইডিংয়ের যে লাইটগুলা সেগুলো ইনস্টল করা হয়েছে। এগুলোরও হিউজ পাওয়ার, এগুলোর যে পাওয়ার আমার ফোর ভিতে লাগানো আছে, আমার জিএসএক্স আর লাগানো আছে, না জিএসএক্স আর লাগানো নাই, সিবিআরে আছে, ভি ফোরেও আছে, তিনটা বাইকে লাগানো আছে। আর সিবিআরের যে হেডলাইটের পাওয়ার, এটা তো বিশাল পাওয়ার। সেটা টপ স্পিড কত? আমি বেসিক্যালি টপ স্পিড দেখি চেক করি নাই এখন। কি ওয়ান ফিফটি টু? সবাই বলে ফোর ভির একশো আটচল্লিশ, একশো পঞ্চাশ, একশো বান্ন, এই জিনিসটা দেখার পরে মানুষ ভাবে ফোর ভির মিটারে ফল্ট আছে। রাস্তায় থাকলে বোঝা যায় এটা মিটারে ফল্ট থাকে না, মাঝে মাঝে মিটার কারেক্টও দেখায়। এটা আমি খেয়াল করছি, এটা কিছু কিছু মানুষের ফোর ভিতে, সব ফোর ভিতে না, সব ফোর ভিতে যে টান আছে এই ব্যাপারটা তেমন না, কিছু কিছু ওল্ড শেপের যে ফোর ভিগুলা ওইগুলোর মধ্যে মানে হিউজ পরিমাণ টান, যেগুলোর মিটার এসে কমলা কালারের হেডলাইট ছিল, কমলা কালারের লাইট ছিল। আবার মইনেরটার, মইনের ফোর ভি যে নতুন এডিশন, ওইটার টান অনেক বেশি দেখছি আসলে গ্যাস। হ্যাঁ, আদিলের ফোর ভির টানও অনেক বেশি। আসলে টানাটানি ফ্যাক্ট না, আসলে লুকস ম্যাটার করে। অ্যান্ড দামি ফোর ভি বলার আমি একমাত্র রিজন বলবো, বাইকটা ধরেন যদি প্রাইস কম থাকতো তাহলে দুই লাখ টাকা দিয়ে কিনছে, বাট ওর কাছে আমি এস্টিমেট হিসাব চাইলাম এই বাইকে টোটাল তোমার কত টাকা খরচ হয়েছে। অনেকেই হয়তো এতক্ষণে কোশ্চেন করে ফেলছেন কত টাকা খরচ হয়েছে। তো এই বাইকে এসে হিসাব দিল এক লাখ সত্তর হাজার টাকা খরচ হয়েছে। ভার্সন ফোরে মানা যায় ছয় লাখ টাকার বাইক কিনা মানুষ দুই তিন লাখ টাকার পার্টস বানায়। যেমন খান ভাই ছয় লাখ টাকা দিয়ে বাইক কিনে পাঁচ লাখ টাকা খরচ করে মডিফিকেশন করছে, কজ একটাই বাইক এটা সুন্দর করে সে রাখছে, এগারো লাখ টাকা খরচ করে বলছে। দুই লাখ টাকার বাইক দিয়ে সে আরও এক লাখ সত্তর, দুই তিন, তিন লাখ সত্তর একটা জিএসএক্স আর পাওয়া যেত অলমোস্ট।
তো তিন লাখ সত্তর দিয়ে এই ফোর বিটা সে বিল্ড করছে। অ্যান্ড এটা দিয়ে ভিডিও বানানোর একটা রিজন হয়েছে, আসলে ফোর বিটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, গুড লুকিং, অ্যান্ড আমি চাইছি যে এটা দিয়ে একটা ভিডিও বানাই। তারপর এটা মইনের একটা ছোটো ভাইয়ের, মইন বলছে এটা আমার কাছে আপাতত থাকবে কিছুদিন, এটা আমি চালাইতেছি। আমি বলছি ফাইন, তো এইটার ভিডিওটা মাস্ট দরকার। আসলে এখানে অনেকেই জিজ্ঞেস করবেন এই পার্টসগুলো কই থেকে পাইছে, এগুলো ও কাস্টম মেড বানাইছে, এগুলো কাস্টম মেড শেপ অনুযায়ী বানাইছে। বাট এইটা কেন জানি আমার কাছে মনে হইতেছে ভি থ্রি, এটা দিছে একটু অ্যারোডাইনামিক শেপ করছে আর একটু অ্যাগ্রেসিভ লুকের কারণে, বাট গ্রেট ওভারঅল ভালো লাগছে। টায়ারটা নিয়ে আমি বেশি কনফিউজ ছিলাম, এই টায়ার কিন্তু তোরা ইউজ করতে পারো, অফ রোডিংয়ে লাফায় লাফায় যাবো, আর নর্মাল যে রাস্তা ওটার মধ্যে প্যারা দেয় না, মানে বিটটি মারে না। So that's it guys, thank you so much for watching this video. ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা অনেক এক্সপেন্সিভ বাইকের ভিডিও শেয়ার করছি, বাট ফোর ভির মধ্যে যে এত মডিফিকেশন করা যায় সেটা আজকে আমি বাইক দেখা মানে প্রমাণ করলাম যে ভাই বিশাল সময় দিছেও, একটা বাইকের পিছনে সময় দেওয়া মানে হিউজ পরিমাণ সময় দেওয়া। ছোটোবেলায় আমি এইসব কাজ করতাম, মানে ছোটোবেলা বলতে আমার দুই হাজার সতেরো আঠারোর দিকে গ্যারেজে গ্যারেজে পড়ে থাকতাম, আর এটা এটা লাগাইতাম টুকিটাকি। সাত কয় বছর হয়েছে, সাত বছর পরে
এরকম একটা মানুষ পাইলাম যে মানে বিশাল লেভেলের মডিফিকেশন করে অ্যান্ড ভালো লাগছে বাইকটা। So that's it guys, thank you so much for watching this video. If you like this video, don't forget to share, have fun. By the way guys, এই ভিডিওটা তারাই শেয়ার করবে যারা ফোর ভি লাভার্স, কজ আমি ফোর ভি নিয়ে কিছু বললেই পোলাপান তুমুল হয়ে যায়। বাট
একটাই request, wear helmet, safety gear use করবেন। আসলে বাইক আছে যে তার মানে এনার্জি স্পিডিং করতে হবে, আপনারা হেলমেট পরবেন, সেফটি গিয়ার পরে রাইড করবেন, এইটাই এটাই একটা স্টাইল এখন। যদিও এখন স্পিড লিমিট শুনছেন তো তিরিশ নাকি। তো that's it, আল্লাহ হাফেজ, have fun, piece.